ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটি ইনফরমেটিভমূলক ভিডিও। আজকে আমি আলোচনা করব যে 2023 সালে অর্থাৎ সর্বশেষ বছরে যে 12টি ব্যাংক ভালো মুনাফা করেছে এবং যে 12টি ব্যাংক ভালো সাফল্য দেখিয়েছে, ওই 12টি ব্যাংকের ডিটেলস নিয়ে আমি আলোচনা করব। ডিটেলস বলতে আমি ওরা কীরকম মুনাফা করেছে এবং তাদের গ্রোথ এবং তারা শেয়ার হোল্ডারদের জন্য কত টাকা ডিভিডেন্ড ঘোষণা করেছে, আমি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি দেখলে আপনি এতটুকু রিয়েলাইজ করতে পারবেন এতে কোন ব্যাংকে টাকা রাখলে আপনার জন্য বেস্ট হবে এবং কোন ব্যাংকের সাস্টেনেবিলিটি ভালো হবে, কোন ব্যাংকের ফিউচার ভালো হবে। আপনি ভিডিওটি দেখলে আপনি ইজিলি ডিসাইড করতে পারবেন যে আপনার জন্য কোন ব্যাংকটি বেস্ট হতে যাচ্ছে। তো আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। আমি শেষের দিক থেকে শুরু করব। যে প্রথমে 12 নম্বর পজিশনে যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক। মার্কেন্টাইল ব্যাংক আপনারা দেখুন 2023-এ ওরা প্রফিট করেছে 206 কোটি টাকা, 2022-এ প্রফিট করেছিল 235 কোটি টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে তাদের গ্রোথ কিন্তু -12%, অর্থাৎ তারা 2022-এ বেশি প্রফিট করেছিল, যেখানে 235 কোটি টাকা, 2023-এ এসে তাদের প্রবৃদ্ধি কমে গিয়েছে, 206 কোটিতে এটা নেমে গিয়েছে। তো তারা শেয়ার হোল্ডারদের জন্য 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এটা হচ্ছে এই ডিভিডেন্ডটা হচ্ছে অনেকে নাও বুঝতে পারেন, এটা আমি বুঝিয়ে বলি। শেয়ার বাজারে যারা বিনিয়োগ করেন, শেয়ার বাজারে যারা লেনদেন করেন, তারা বুঝতে পারবেন যে যাদের মার্কেন্টাইল ব্যাংকের শেয়ার রয়েছে তারা সবাই 10% করে ক্যাশ এনজয় করতে পারবেন। আমি এরপর 11 নম্বর পজিশনে যে ব্যাংকটা রয়েছে সেটি হচ্ছে mutual trust bank. Mutual trust bank 2022 সালে প্রফিট করেছে 236 কোটি টাকা, 2023-এ প্রফিট করেছে 286 কোটি টাকা। সেই অনুসারে দেখা যাচ্ছে ওরা 21% প্রবৃদ্ধি হয়েছে ওদের। তার মানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক বেশ ভালো পজিশনে রয়েছে, যেহেতু তাদের ভালো একটা গ্রোথ হয়েছে। তো সেই ক্ষেত্রে তারা শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করেছে 10%। এরপর 10 নম্বরে যে ব্যাংকটা রয়েছে সেটা হচ্ছে উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংক 2023-এ প্রফিট করেছে 317 কোটি টাকা, 2022-এ প্রফিট করেছে 270 কোটি টাকা। তাদের গ্রোথও ভালো অবস্থানে রয়েছে, 17% গ্রোথ হয়েছে। তারা শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করেছে 17.50% cash plus 12.50% stock. এরপরে যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে Exim bank. Exim bank 2023-এ প্রফিট করেছে 337 কোটি টাকা, 2022-এ প্রফিট করেছে 372 কোটি টাকা। তাদের গ্রোথও মাইনাসে রয়েছে, -9%, অর্থাৎ তারা প্রবৃদ্ধি করতে পারেনি, তাদের প্রবৃদ্ধি ডিক্রিজ করেছে। তো তারা শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করেছে 10%। এরপর যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক, এটি 8 নম্বর পজিশনে রয়েছে।
এই প্রফিটের দিক দিয়ে। ওদের 2023-এও 358 কোটি প্রফিট করেছে, 2022-এও 358 কোটি প্রফিট করেছে। সেক্ষেত্রে তাদের গ্রোথ রিমেইন আনচেঞ্জ। তারা ডিভিডেন্ড ঘোষণা করেছে শেয়ার হোল্ডারদের জন্য 14% ক্যাশ। এরপর হচ্ছে ইস্টার্ন ব্যাংক। ইস্টার্ন ব্যাংকের গ্রোথ হয়েছে 20%। তারা প্রফিট করেছে 2023 সালে 612 কোটি টাকা এবং 2022-এ প্রফিট করেছিল 512 কোটি টাকা। তো তারা শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করেছে 12.50% ক্যাশ এবং 12.50% স্টক। তারা ভালো একটা ডিভিডেন্ড ঘোষণা করেছে। এরপর যে ব্যাংকটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে Islami bank. Islami bank profit করেছে 635 কোটি টাকা। এখানে আর ডিটেলস ওরা কিছু, আমি ডিটেলস কোনো ইনফরমেশন পাইনি ওরা তার আগের বছর কত প্রফিট করেছে এবং তাদের গ্রোথ কত হয়েছে। আমি এতটুকু বলতে পারি 635 কোটি টাকা যেটা প্রফিট করেছে সেটা হচ্ছে 2019 সালের পর থেকে এটাই ওরা সর্বোচ্চ প্রফিট করেছে। তারা শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করেছে 10% ক্যাশ। এরপর চলে যাচ্ছি পরের ব্যাংকে। পরের ব্যাংক হচ্ছে সিটি ব্যাংক। এটি 5 নম্বর পজিশনে রয়েছে প্রফিটের দিক দিয়ে। তারা 2023-এ প্রফিট করেছে 638 কোটি টাকা, 2022-এ প্রফিট করেছিল 478 কোটি টাকা। এক্ষেত্রে ওদের ভালোই গ্রোথ হয়েছে, 33% গ্রোথ হয়েছে, যেটা কিন্তু অনেক ভালো। এবং তারাও শেয়ার হোল্ডারদের জন্য ভালো একটা ডিভিডেন্ড ঘোষণা করেছে, যেটা 15% cash plus 10% stock. 4 নম্বর পজিশনে যেটা রয়েছে সেটা হচ্ছে পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকের গ্রোথ হয়েছে 24%। তারা 2023-এ প্রফিট করেছে 695 কোটি, 2022-এ প্রফিট করেছে 564 কোটি। তারাও শেয়ার হোল্ডারদের জন্য ভালো ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, যেটা হচ্ছে 12.50% ক্যাশ এবং 12.50% স্টক। এরপর 3 নম্বরে রয়েছে Dutch Bangla bank. Dutch Bangla bank 2023-এ profit করেছিল 801 কোটি টাকা আর 2022-এ প্রফিট করেছিল 566 কোটি টাকা। সেই হিসাবে তাদের গ্রোথ দেখা যাচ্ছে 42%, যেটা কিন্তু বেশ ভালো একটা গ্রোথ। ডিভিডেন্ড ঘোষণা করেছে 17.50 ক্যাশ, 17.50 স্টক, ভালো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এরপর আমি যে ব্যাংকটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে Brac bank. Brac bank কিন্তু এবছর তাদের ইতিহাসে সর্বোচ্চ প্রফিট করেছে। ইতিহাসের সর্বোচ্চ প্রফিটটা আমি বলছি, যেটা করেছে ওরা 827 কোটি টাকা প্রফিট করেছে 2023 সালে, আর 22 সালে প্রফিট করেছিল 614 কোটি টাকা। হ্যাঁ, বেশ ভালো একটা ইনক্রিজিং লেভেলে দেখা যাচ্ছে, যেটা গ্রোথ অফ প্রফিট 35%, খুব ভালো অবস্থানে, খুব ভালো পজিশনে রয়েছে Brac Bank. তারা শেয়ার হোল্ডারদের জন্য 10% ক্যাশ এবং 10% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। এরপর সর্বশেষ যে ব্যাংকটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, আপনারা জানেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক মাল্টিন্যাশনাল একটা ব্যাংক, তাদের 120 বছরের ইতিহাসে সর্বোচ্চ প্রফিট করেছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। তারা 2023-এ প্রফিট করেছে 2335 কোটি টাকা, 2022-এ প্রফিট করেছিল 1655 কোটি টাকা। বেশ ভালো একটা গ্যাপ দেখা যাচ্ছে, বেশ ভালো ইনক্রিজ হয়েছে ওদের প্রফিটে, বেশ ভালো গ্রোথ হয়েছে, যেটা 41% গ্রোথ হয়েছে। আচ্ছা, এর আগে Dutch Bangla bank 42% growth এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক 41% গ্রোথ। তার মানে দেখা যাচ্ছে এই লাস্ট অর্থ বছরে ডাচ বাংলা ব্যাংক এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, তারপরে Brac Bank, এগুলো ভালো অবস্থানে রয়েছে, ভালো পজিশনে রয়েছে। সিটি ব্যাংকও ভালো পজিশনে রয়েছে, যেটা 33% গ্রোথ দেখা যাচ্ছে। পূবালী ব্যাংকের গ্রোথ হচ্ছে 24%। তো আপনারা এখন ইজিলি ডিসাইড করতে পারবেন যে কোন ব্যাংকটি আপনার জন্য বেস্ট হবে। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে, কিছু জানার থাকে, আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাইতে আপনাদের আনসার দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।